হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, এসআই টেক বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সাথে নিয়ে এসেছি গুরুত্বপূর্ণ একটি টিউটোরিয়াল, যেটা আমাদের সবাইকে সমস্যার মধ্যে ফেলে, সেটা হচ্ছে কাইনমাস্টারের ওয়াটারমার্ক। এই ওয়াটারমার্কের জন্য আপনি অসংখ্য ভিডিও ইউটিউবে পাবেন, যারা অধিকাংশই পেইড ভার্সনের অ্যাডভাইস দিয়ে থাকে, অথবা আপনি যদি প্রো মুড ভার্সনটা নিতে যান, সেই ক্ষেত্রে আপনার পুরো মোবাইলটাই হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে বা আপনার ডাটা চুরির মতো সম্ভাবনা থেকে থাকে। সেই ক্ষেত্রে আমাদের এখানে বড়ই ঝামেলার কাজ। সো আমি আপনাদের আজকে দেখিয়ে দেবো একটি নতুন ট্রিক, যেটা দিয়ে আপনি নর্মাল কাইনমাস্টারটা দিয়েই আপনি ওয়াটারমার্ক ছাড়া ভিডিও মেক করতে পারবেন। চলুন আমরা এখন চলে যাচ্ছি কাইনমাস্টারে। আমি এখান থেকে একটি নতুন পেজ নিয়ে নিচ্ছি, ক্রিয়েট এ নিউ। হ্যাঁ, এখানে আমাদের খেয়াল রাখতে হবে, এখানে 16:9 যদি ইউটিউবেরটা নেই, সেখান থেকে আমাদের ঝামেলা হতে হবে। সো আমরা ওই ঝামেলার মধ্যে না গিয়ে 1:1 যেটা আছে আপনার এই ইনস্টাগ্রামের অথবা এগুলো থেকে যে কোনো একটা লম্বা ইয়ে আপনি নিয়ে নিতে পারেন। আমি এখানে 1:1 নিয়ে নিচ্ছি। এখান থেকে আমি আপনাদের একটি ভিডিও নিয়ে দেখাচ্ছি। চলুন আমার এই কার্টুন ভিডিওটাই নিই। দেখতেই পাচ্ছেন উপরে আমাদের ওয়াটারমার্কটা চলে এসেছে। এটা যদি আমি এখান থেকে কেটে দিতে যাই, সেখানে আমাদের পেইড করতে হবে, অর্থাৎ কিনে নিয়ে তারপরে এটা ই করতে হবে, প্রিমিয়াম ভার্সন ব্যবহার করতে হবে, বা ওয়াটারমার্ক বা অ্যাড এগুলো রিমুভ হয়ে যাবে। সো আমরা এখানে যাচ্ছি না, ক্রস করে দিলাম, এটা আমাদের দরকার নেই। আমরা এইটার মাধ্যমেই আমরা ওয়াটারমার্ক ছাড়াই ভিডিও তৈরি করে দেখাবো। তো সেই ক্ষেত্রে আমাদের চলে যেতে হবে, ভিডিওটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করলে আমরা দেখতে পাই যে পেন অ্যান্ড জুম, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দুই আঙ্গুল দিয়ে আমাদের ভিডিওটা ধরে একটু নিচে নামিয়ে দেব। হ্যাঁ, নিচে নামিয়ে দিলাম, ওয়াটারমার্কটা আমাদের উপরেই রয়ে গেল, ওয়াটারমার্কটা ব্ল্যাক এরিয়াতে রয়ে গেছে। সো আমাদের এরপরে এখানে যে সমান করে দেবো, এটা সমান সমানে ক্লিক করে সমান করে দেবো। সমান করার পর এখান থেকে আমরা জাস্ট ব্যাকে চলে আসবো। এরপরে দেখবো পুরোটা আমাদের ভিডিও সমান আছে কিনা। হ্যাঁ, পুরো ভিডিওটাই সমান আছে। এবার আমরা এটাকে সেভ করে নিচ্ছি।
হ্যাঁ, সেভ ভিডিও। হ্যাঁ, ভিডিওটা সেভ হয়ে গেছে। এবার আমাদের আরেকটি কাজ বাকি আছে, সে কাজটা এবার করব। চলুন, এবার কাজটা হচ্ছে আমাদের এই ভিডিওটার, যে ভিডিওটা আমরা সেভ করেছি এই ভিডিওটা ওয়াটারমার্কটা কিভাবে রিমুভ করব। আমরা সবাই কম বেশি সবাই জানি যে আমাদের দুইটা সফটওয়্যার, দুইটা অ্যাপস আছে যেটা দিয়ে ভিডিও এডিট করলে আমাদের কোনো ওয়াটারমার্ক আসে না। এক নম্বর হচ্ছে ভিএন, দ্বিতীয় হচ্ছে আছে ইউকাট। সো আমি ভিএনে চলে যাচ্ছি। ভিএনে আসার পর আমি এখান থেকে নিউ প্রজেক্ট ক্লিক করলাম। আমাদের ভিডিওটা এখানে নিয়ে নিলাম। হ্যাঁ, ভিডিওটা চলে এসেছে। দেখতে পাচ্ছেন উপরে আমাদের কাইনমাস্টারের লোগোটা রয়েছে। এই লোগোটাই আমাদের রিমুভ করতে হবে এখান থেকে, যেহেতু এই অ্যাপে কোনো আমাদের ই নেই। সো সেক্ষেত্রে আমরা একটু নিচের দিক থেকে সাইডে ক্লিক করে এই যে ক্রপে ক্লিক করব। ক্রপে যাওয়ার পর এখান থেকে অরিজিনালের জায়গায় ফ্রি সিলেক্ট করব। ফ্রি সিলেক্ট করার পর এখান থেকে আমরা আস্তে করে ওই ওয়াটারমার্কটা কেটে নিব, বা আমাদের ভিডিওর মেইন অংশটুকু রেখে বাকি অংশটুকু কেটে দেবো। হ্যাঁ, এটা কেটে দিলাম। এবার দেখতে পাচ্ছেন এটা জুম হয়ে গেছে। এই জুম আউট করার জন্য আমাদের এটাকে আমাদের ভিডিও সাইজ কেমন, ইউটিউবের ভিডিও নাকি অন্য কোনো ভিডিও, সেটা আপনাদের খেয়াল করে নিয়ে নিতে হবে। সো আমার যেহেতু ইউটিউবের ভিডিও না, একটু বড় সাইজের ভিডিও, সেখানে আমি 3:2 নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা একবারে সমান সমান অ্যাঙ্গেলে চলে এসেছে। আর লাস্টে গিয়ে আমাদের এই যে ইটা টাইটেলটা দিছে, এখানে আপনি চাইলে কিছু লিখতে পারেন অথবা না লেখাই ভালো, দরকার নেই। আমি এখানে এটা ডিলিট করে নিলাম, আমাদের মেইন ভিডিওটা রয়ে গেল। এবার এই ভিডিওটা এখান থেকে সেভ করে নিলে, হ্যাঁ, আমাদের ভিডিওটা সেভ হয়ে আসছে। হ্যাঁ, ভিডিওটা সেভ হয়ে গেছে। চলুন এবার আমরা আমাদের গ্যালারিতে গিয়ে দেখে আসি ভিডিওটার ওয়াটারমার্ক এসেছে কিনা বা ভিডিওটা কেমন হয়েছে। যে আমরা চলে যাচ্ছি ভিডিও ফোল্ডারে। এরপর দেখতে পাচ্ছেন পাশাপাশি দুইটা ভিডিওই আমার এখানে রয়েছে, একটা কাইনমাস্টারের লোগোওয়ালা আর একটা লোগো ছাড়া। এই ভিডিওটা দেখি,
हिंदुस्तान में रहने वाला हर आदमी हिंदू है।
ए, ये कोर्ट है,
দেখতেই পাচ্ছেন এখানে আমাদের কোনো ওয়াটারমার্ক বা লোগো আসেনি। সো এই পদ্ধতি ব্যবহার করে আপনারা
यहाँ भाषण मत दो।
kinemaster দিয়েই ভিডিও এডিট করতে পারেন। এই ট্রিকটা ব্যবহার করলে আপনাদের কোনো ওয়াটারমার্ক বা লোগো আসবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।